স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। স্বামীর কান কামড়ে ছিঁড়ে নিলেন স্ত্রী। আট বছর আগে প্রেমের সম্পর্ক থেকে তাদের বিয়ে হয়েছিল। প্রথম দিকে মোহের সম্পর্ক থাকলেও এখন তা তিক্ত। প্রায় তাদের মধ্যে ঝগড়া হয়, দুজনের মধ্যে হাতাহাতি, একে অন্যকে মারধর কিছুই বাকি নেই। তিক্ততার মাত্রা বাড়লে তা আদালতে গড়ায়। বর্তমানে আদালতে তাদের বিবাহ বিচ্ছেদের মামলা চলছে। এরই মধ্যে নতুন করে তাদের মধ্যে মারামারির ঘটনা ঘটেছে। স্বামীর অভিযোগ, স্ত্রী প্রথমে তাকে মারধর করেন। বাঁচতে তিনি খাটে উঠলেও শেষ রক্ষা হয়নি। স্ত্রী তাকে জাপটে ধরে কান কামড়ে ছিঁড়ে নিয়েছেন। ব্যান্ডেজ করা অবস্থায় থানায় অভিযোগ করেছেন এবং জানিয়েছেন তিনি আর স্ত্রীর সঙ্গে থাকতে চান না। অন্যদিকে স্ত্রীও নির্যাতনের পাল্টা অভিযোগ করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির প্রতিবেদনে বলা হয়, সোমবার রাতে ভারতের উত্তরপ্রদেশের কানপুরে এ ঘটনা ঘটে। আহত স্বামী অমিত সোনকার অভিযোগ করেছেন, আমরা তো গরিব মানুষ, বাজারে সবজি বিক্রি করে সংসার চালাই। আমার সঙ্গে সে খুশি নয়, সে অনেক টাকা চাই এবং আলাদা বাড়ি যাচ্ছে। অমিতের দাবি, ওই দিন স্ত্রীর সারিকার আগে ঝগড়া শুরু করে। তিনি ঘুমিয়েছিলেন, ঝগড়া বাঁধাতে তার কোনো দোষ নেই। স্থানীয় পুলিশের একজন ঊর্ধ্বতন কর্মকর্তা জানিয়েছেন, স্বামী ও স্ত্রীর মধ্যে এরই মাঝে বিবাহ বিচ্ছেদের মামলা ছিল। এই বিরোধের ফলে শারীরিক সংঘর্ষের সূত্রপাত হয়। সারিকার অভিযোগের ভিত্তিতে পুলিশ অমিতের বিরুদ্ধে মামলা দায়ের করেছে। বিষয়টি তদন্তাধীন রয়েছে। আন্তর্জাতিক অঙ্গনে সর্বশেষ সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।